হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করা যায় আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি বরাবরের মতো একটি কবিরাজি ভিডিও নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আজকে আমি এমন ভিডিও নিয়ে আলোচনা করব, এই ভিডিওটি থেকে আপনারা অবশ্যই হান্ড্রেড পারসেন্ট কার্যকরী উপকার পেয়ে যাবেন। শুধু বন্ধুরা এই আমি যে নিয়ম, আমার নিয়মটি অনুসরণ করবেন আর ভিডিওটি বন্ধুরা না টেনে দেখবেন। তো বন্ধুরা, এই যে গাছ দেখতে পাচ্ছেন, এই গাছটির নাম হচ্ছে ভাট ভাট গাছ বা গেটু গাছ। আপনাদের অঞ্চলে এই গাছটিকে কী নামে ডাকা হয় আপনারা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। তো বন্ধুরা, এই গাছটি গ্রামগঞ্জ থেকে সংগ্রহ করে নেবেন যে কোনোভাবেই, কারণ হচ্ছে এই গাছটি কিন্তু খুবই মূল্যবান একটি উপকারী গাছ। গাছ কিন্তু মানুষের পরম উপকারী বন্ধু। তার কারণ হচ্ছে আমরা বিভিন্ন ধরনের ওষুধি গাছের উপকারিতা ও অবহেলা চোখে দেখার কারণে আমরা কিন্তু এই বিভিন্ন ধরনের ওষুধি গাছ ব্যবহার করে থেকে বিরত থাকি। বন্ধুরা, আপনারা যারা যারা বিভিন্ন ধরনের সমস্যা ভুগে আছেন, বিশেষ করে বন্ধুরা যাদের পেটের মধ্যে প্রচুর পরিমাণে কৃমি রয়েছে, কৃমির যন্ত্রণা এমনকি গ্যাসের প্রচণ্ড সমস্যায় ভুগে আছেন, গ্যাসের সমস্যা থেকে বন্ধুরা মুক্তি পেতে চাইলে এই গাছটি আপনারা <coughs> ব্যবহার করতে পারেন। নিয়মটি হচ্ছে বন্ধুরা, যে পাতাগুলো দেখতে পাচ্ছেন ভাট বা গেটু গাছের, এগুলো বন্ধুরা আপনারা প্রথমে কি করবেন, অনেকগুলো সিদ্ধ করে নেবেন গরম পানিতে। সিদ্ধ করানোর পর বন্ধুরা আপনারা রোদে শুকিয়ে নেবেন। রোদে শুকানোর পর বন্ধুরা আপনারা পাতাগুলো মচমচে হওয়ার পর আপনারা সেই পাতাগুলো কি করবেন, হাত দিয়ে ডলে আপনারা এই ফাঁকি করে নিন। তারপর বন্ধুরা ফাঁকিগুলো আপনারা কী করবেন, আধা গ্লাস দুধ নেবেন, এক চা চামচ এই ভাট গাছে ফাঁকি নেবেন। তারপর বন্ধুরা আধা চামচ মধু নেবেন, মিশিয়ে একসাথে তিনটে সকালবেলা খালি পেটে প্রত্যেক দিন খাবেন। ইনশাল্লাহ যদি আপনাদের পেটের সমস্যা যদি দূর না হচ্ছে তাহলে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, আমরা কবিরাজি চিকিৎসা বাদ দিয়ে দেবো। ধন্যবাদ আপনাদেরকে।